আপনি একজন করদাতা এবং নিয়মিত কর দিয়ে থাকেন, আপনি আপনার উপদেষ্টার এখানে নথিপত্র দিয়ে আসেন। করদাতা হিসেবে আমি মনে করি আপনার কর্তব্যের অন্যতম অংশ হলো যে আপনি নিজে থেকে বুঝে নেওয়া যে আপনার আয়কর নথি সঠিক উপায়ে করা হচ্ছে কিনা, সব কিছু সঠিক উপায়ে নথিস্থ অর্থাৎ উপস্থাপন করা হয়েছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিকবৃন্দ, সালামু আলাইকুম। আপনি একজন করদাতা এবং নিয়মিত কর দিয়ে থাকেন, আপনার দীর্ঘদিনের অভ্যাস, আপনি আপনার উপদেষ্টার এখানে নথিপত্র দিয়ে আসেন অথবা আপনি আপনার উপদেষ্টার নিকট আপনার নথিপত্র আপনার ব্যস্ততার কারণে কাউকে দিয়ে পাঠিয়ে দেন। এতটুকু পর্যন্ত আপনার জন্য সঠিক কাজ, কিন্তু বিষয়টি নিরাপদ নয়। আমি মনে করি আমরা যারা পেশাজীবী, যে আপনি আপনার আয়কর নথিটি যখন সৃষ্টি করছেন অবশ্যই আপনি যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা প্রয়োজন। কেননা আমরা অনেক সময় আপনার পাঠানো নথি দিয়ে সব কিছু আবিষ্কার করতে পারিনি। পরবর্তী সময়ে বিষয়টি কর নথিতে উপস্থাপন করার প্রয়োজন থাকলেও অনেক সময় করা হয়ে ওঠে না, যেটি আপনার কর নথিকে ঝুঁকিতে ফেলে। তাই আমাদের মধ্যেও যারা আমরা পেশাজীবী আছি তারা অনেক সময় এসব বিষয়ে অনেক সময় বুঝতে পারি না, যার কারণে উপস্থাপন করি না। তাতেও ঝুঁকিতে কিন্তু আপনিই পড়বেন করদাতা হিসেবে। তাই করদাতা হিসেবে আমি মনে করি আপনার কর্তব্যের অন্যতম অংশ হলো যে আপনি নিজে থেকে বুঝে নেওয়া যে আপনার আয়কর নথি সঠিক উপায়ে করা হচ্ছে কিনা, সব কিছু সঠিক উপায়ে নথিস্থ অর্থাৎ উপস্থাপন করা হয়েছে কিনা। এতটুকু যদি আপনি করে থাকেন তাহলে আপনি অবশ্যই রিল্যাক্সে থাকবেন এবং আয়কর বিভাগের চিঠি চালাচালি থেকে মুক্ত থাকবেন, খুব বেশি ব্যতিক্রম না হলে। পরিশেষে আমি আমার সম্মানিত করদাতাদেরকে বলবো, আপনি যেখান থেকে যার কাছ থেকে সেবা নেন না কেন, আপনি আপনার আয়কর নথিতে সব কিছু প্রদর্শন করা হয়েছে কিনা এবং সঠিকভাবে হয়েছে কিনা এটি পরখ করে আপনি আপনার নথিটি আয়কর অফিসে, সেটা ই রিটার্ন বা অনলাইন রিটার্ন হোক অথবা ম্যানুয়াল পদ্ধতি হোক, জমা প্রদান করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।